আসসালামু আলাইকুম। 2025 শিক্ষাবর্ষের দাখিল অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন নিয়ে আজকে আমরা আলোচনা করব। বিষয় হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র। তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয় অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায় 50 নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায় মোট 13টি বিষয় থাকবে। একটি হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র, এখানে দেখতে পাচ্ছ দাখিল স্তরের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন। এটি সংশোধিত, অর্থাৎ নতুন করে সংশোধন করা হয়েছে। আর সংশোধন করে 2025 শিক্ষাবর্ষে প্রকাশ করে তারিখ 4/2/2025 ফেব্রুয়ারি মাসে প্রকাশ করেছে। বাংলা দ্বিতীয় পত্রের জন্য তোমাদের 50 নম্বর করেছে, তার মধ্যে লিখিত অংশ অর্থাৎ নির্মিত অংশ হচ্ছে 25, 35 নির্মিত অংশ, আর বহু নির্বাচনী হচ্ছে 15। এখানে দেখো নির্মিত অংশ কি কি থাকছে, অনুধাবন, দক্ষতা বা অনুচ্ছেদ রচনা দুটি থেকে একটি 5 নাম্বার থাকবে, পত্র রচনা দুটি থেকে একটি 5 নাম্বার, সারাংশ বা সারমর্ম লিখতে হবে দুটি থেকে একটি 5 নাম্বার, ভাব সম্প্রসারণ দুটি থেকে একটি 5 নাম্বার, আর হচ্ছে প্রবন্ধ রচনা একটি, মানে একটি রচনা লিখতে হবে, এটা দেওয়া থাকবে নাম্বার। আর বহু নির্বাচনী প্রশ্ন এক অংশ প্রশ্ন থাকবে, সব প্রশ্নের উত্তর করতে হবে একটা এক করে। আশা করি বুঝতে পেরেছ। এটাই ছিল তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার নম্বর বন্টন এবং প্রশ্নের ধরন, এই যে বাংলা দ্বিতীয় পত্রের জন্য। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।